বা আমি এক্ষুনি আসছি হ্যাঁ কি কি সুন্দর আর মিষ্টি না পুতুলের মতো না বাবা রাগ করিস না আচ্ছা আমার কথা মন দিয়ে শোন আমার মা না ছোটবেলায় একটা কথা বলতেন যে সব মেয়েরাই ফুলের মতো সুন্দর হয় আর বিয়ের পর কে তার খেয়াল রাখে ওর স্বামী শোন বাবা এই পুতুলের খেয়াল তোমায় রাখতে হবে একে কখনো কাঁদিও না সব সময় খুশি রাখি শোকি ও সব কিছু ছেড়ে তোর কাছে এসেছে সেই কারণে ও সম্মানের জন্য ওর অধিকারের জন্য তোকে ওর পাশে থাকতে হবে সারা জীবন বাবা একজন স্বামীর কাজ হলো তার স্ত্রীকে সব সময় খুশি রাখা ওকে আগলে রাখা সোনা ওর থেকে দূরে যাস না ওর সাথে দেখা কর কথা বল আরে আসুন আসুন ওয়েলকাম আসুন আসুন শ্রীবাস্তব বাবু আপনি এত কিছু করেছেন আমাদের জন্য সুখী থাকব সুখী হও আপনি তো আপনার প্রাণ আপনার রাজকন্যাকে দিচ্ছেন তার তুলনায় তো এসব কিছুই নয় তাই না জামাইবাবু কোথায় আজ আশবিন নাকি আবার ল্যাপটপেই অবশ্যই আসবে ল্যাপটপের মধ্যে কি আশীর্বাদ হয় নাকি যে খুবই ব্যস্ত থাকে হ্যালো বৌদি আজকেও ল্যাপটপ হর্ষু আজকেও আসবে না আঙ্কেল আসলে ট্রিপটা একটু এক্সটেন্ড হয়েছে বাট ডোন্ট ওয়ারি দি এর আগে ও আপনাদের সামনেই থাকবে দি এটা কি হচ্ছে বলতো তো আশীর্বাদ ল্যাপটপে আর এখন এটাও বিয়েটাও না ল্যাপটপই হবে মনুছ আমার না কন্ডগুলো আছে মনে হচ্ছে না হলে এত বড় बिजनेসম্যান অফিসের মিটিং জন্য নিজে কেন যাবে আর নিজের বিয়ের এই সব ফাংশনস এভাবে ল্যাপটপে হবে সেদিন থেকে এই সম্বন্ধটা এসছে সেদিন থেকেই না আমার একটা সন্দেহ হচ্ছে না হলে এত বড় বাড়ির সম্বন্ধ আমাদের মতো গরিবের বাড়িতে কেন করতে চাইবে বন্ধ কর যখনই কথা বলিস উল্টোপাল্টা পাল্টা বলিস তোর তো খুশি হওয়া উচিত জানকির বিয়ে এত বড় বাড়িতে হচ্ছে বড় লোক মনটাও বড় তোর শ্বশুর বাড়ির মতো না একটা মোটর সাইকেল তার পিছনে মরেই যাচ্ছে বাবা সব কেমন অদ্ভুত লাগছে না এখানে আজব তো লাগছেই অশ্ব হয়তো সত্যি বেজি আছে বাবা এটা হতেও পারে কিন্তু আমি কিচ্ছু বুঝতে পারছি না। একদম আমরা এদের কাউকে চিনি না তারপর এই সব ঘটে চলেছে। তুমি একবার ভেবে দেখো। সো, হু ইজ রেডি আমি তো তৈরি। আম খুবই কম দেখেছি এত ব্যস্ত মানুষদের আর এরকম ভাবে বিয়ে থা ہوا সে তো কোনোদিনই দেখিনি। তাই এভাবেই যদি হয় ভালোই হবে। তাহলে অনুষ্ঠান শুরু করি আমরা? হ্যাঁ হ্যাঁ। এক মিনিট এক মিনিট। একটা জিনিস আমি আনতে ভুলে গেছি ভেতর থেকে নিয়ে আসছি আরে ব্রো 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 শুনো না ইউ ক্যারি অন উইথ দিস কম কাম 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 তুমি এটা সামলাও আমি ওখানে দেখছি আচ্ছা কোথায় রাখা আছে ওই যে আমাদের ঘরটা আছে না ওখানে গোলাপি রঙের ব্যাগ আছে ওর মধ্যেই সব গিফট আছে ওকে ডান বৌদি কি কি ননসেন্স ব্যাপার ল্যাপটপে অনুষ্ঠান এরকম না কখনো আমি দেখেছি না শুনেছি কৃষ্ণ তুমি এখানেই থাকো আমি কিছুক্ষণের মধ্যে আসছি এটা তো জানো কি বৌদির ফোন কি করি তুলবো না তুলবো না কে রে ভাই জানো কি যাই হয়ে যাক এই বিয়েটা করবে না আমার কথা শুনো ইটস वेरी আর্জেন্ট এন্ড লিসেন টু মি ডোন্ট গেট ম্যারেড যে যাই বলুক না কেন ডু নট গেট ম্যারেড আউ টেল ইউ তোমার সাহস কি করে হলো এখানে ফোন করার নাও লিসেন টু মি এন্ড লিসেন वेरी কেয়ারফুলি শয়তা এটা কিন্তু তোমার জন্য শেষ ওয়ার্নিং মনে করবে এই নম্বরে তোমার জানার ফোন না আসে না হলে কিন্তু খারাপ হয়ে যাবে শয়তা বাড়ির সিকিউরিটি টাইট করতে হবে নাহলে এর সব কিছু নষ্ট করে দেবে খুব বড় তাও চেলেছে জানো কিদি সবাই তো অনুষ্ঠানের জন্য বাইরে আছে তাহলে এই আওয়াজ কিসের কি হলো হঠাৎ আপনি আমি এখানে একটু কাজ করছিলাম কিন্তু তুমি এখানে কি করে অনুষ্ঠান তো বাইরে হচ্ছে তুমি এটা জানো না যে বিয়ের আগে মেয়ের বাড়ির লোকেরা ছেলের বাড়িতে আসে না হ্যাঁ কিন্তু ওই আসলে আমি না ওয়াশরুম খুঁজছিলাম আর খুঁজেই পাচ্ছি না আসলে বাড়িটা অনেক বড় তো আমি কনফিউজ হয়ে গেছি অনুষ্ঠান বাইরে হচ্ছে আপনি ওইখানে যান বাবা সরি আই এম সরি একটা কাজের জন্য আমি ওখানে যেতে পারলাম না কোনো ব্যাপার না আমরা সব নিয়ম কানুন এভাবেই করে নেব ঠিক আছে তো কি গো ঠিক আছে সব হয়ে যাবে শুরু হোক নিয়ম ওং শ্রী গনেশায় নমঃ বং গণেশায় নমঃ আমাকে একটু যেতে হবে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে যদি আপনাদের অনুমতি পাই আমি কি যেতে পারি থ্যাংক ইউ থ্যাংক ইউ নমস্কার আন্টি আপনার ব্যাগ নিয়ে আসছি হ্যাঁ দিচ্ছি এটা হলো জানকির বিয়ের পোশাক। আমি চাই যে তুমি বিয়েতে এটাই পরো। কিন্তু বিয়ের শাড়ি তো লাল হয়। গোলাপি দিলেন যে না খুব খুবই সুন্দর আসলে জানকি একটা রিকোয়েস্ট করেছিল ও নিজের মাহের শাড়ি শাড়িটা পড়তে চাইছিল যেটা উনি বিয়েতে পড়েছিলেন ওর মনে হবে যে ওর মা ওর সঙ্গে আছে এটাই হলো জানকীর মায়ের শাড়ি যেটাও পড়তে চাইছে দেখুন বিয়ের পোশাকটা শ্বশুর বাড়ি আসে এটাই আমাদের নিয়ম কোনে শ্বশুর বাড়ির দেওয়া পোশাকটা পরেই বিয়ের মণ্ডপে বসে তাহলে যেন সেটা মানবে না কেন না না আমি না করছি না এই শাড়িটা না আসলে আমার আমার মায়ের শাড়ি খুব ছোটবেলায় আমি হারিয়েছি তাই ভেবেছিলাম মাকে বিয়েতে আমি এটাই পরব আমার মনে হবে যে আমার মা আমার সঙ্গে আছে সেই জন্য আমি বাবাকে রিকোয়েস্ট করেছিলাম যাতে বাবা আপনাদের সাথে একটু কথা বলেন এক মিনিট যেন কি আমি তোমাকে বলেছিলাম না মা ওই ছোট্ট শহরের মানুষ না আমাদের পরিবারের রীতিনীতি জানে আর না এরা আমাদের রেসপেক্ট করতে জানে কিন্তু তুমি এখানে দেখুন এরকম কোনো ব্যাপার নয় ক্ষমা করে দেবেন যদি এরকমই না হয় তাহলে আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করবেন কেন ও বাড়ির ভেতরে গেছিল কি বলছেন ওনারা বাবা আমি তো শুধ আমি তো আমি তো কি আপনাদেরকে ভালোভাবে বলে দেওয়া হয়েছিল মেয়ের বাড়ির লোক শ্বশুরবাড়িতে বাড়িতে যায় না সেটা অমঙ্গল হয় কিন্তু না আপনার মেয়েকেই দেখুন লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়িতে চলে গেছে আর তুমি কি করতে গেছিলে যা খুশি দেখুন বিআই মাসি সব কিছু রীতি নিয়ম মেনেই এবার হবে আর নিয়ম এটাই হলো যে নতুন কোণে তার শাশুড়ির পছন্দ করা পোশাক পরেই মণ্ডপে যাবে নইলে সেটা অশুভ মনে করা হয় আর দেখুন আগেই এই মেয়ে অশুভ কাজ করে ফেলেছে এবার অন্য মেয়ের জন্য অশুভ কিছু না হয় মা বসো দেখো মা বৌমা যা বলছে শোনো এই শাড়িটাই পরো দেখো আমি আমি আমাকে আর লজ্জা দেবেন না আপনারা যেটা বলবেন আমি সেটাই করব। আমি আপনাদের দেভা বিয়ের পোশাকই পরব খুশি থাকো মা মাথায় কি গোবর পড়া আছে নাকি হ্যাঁ কেন গেছিলি ওদের বাড়ি মা এত কেন চিৎকার করছো আমি আমার জন্য ওখানে যাইনি এই যে তোমাদের জন্য গেছিলাম ওখানে প্রত্যেকটা অনুষ্ঠানে একবারের জন্য জামাইবাবু আসেনি কিন্তু তা নিয়ে কারোর কোনো চিন্তাই নেই আমি দেখতে গেছিলাম কোনো গন্ডগোল নেই তো এতে কি এমন ভুল করেছি আমি দেখো এই সব কিছুর জন্য দোষটা আমার ওপর কিন্তু দিও না আর তোমার যদি এতই সমস্যা হয় তাহলে সব কিছু তুমি একাই করো আমি চলে যাচ্ছি এখান থেকে চলো কৃষু আরে তুমি আমাকে একটু খেয়ে নিতে দাও একটু দাঁড়াও তুমি এখানেই থাকতে চাও তো তুই পরে থাকো এখানেই আমি একাও চলে যেতে পারি কিন্তু এটা স্থির হয়ে গেছে যে এই বিয়ের কোনো অনুষ্ঠানেই আমি থাকবো না কথাটা নিশা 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 দেখ অলরেডি অনেক প্রবলেম চলছে প্লিজ তুই আর প্রবলেম বাড়াস না একটা কথা বল তুই তুই আজ পর্যন্ত যা কথা বলেছিস তোর সব কথা রেখেছি তো তাহলে প্লিজ আজকে আমার একটা কথা রাখ আজ থেকে বিয়ের দিন পর্যন্ত এমন কিচ্ছু করিস না যাতে ওরা আমাদেরকে আরো ছোট করতে পারে তুইও তো জানিস বল যে আজ তোর জন্য আমাদের কত কথা শুনতে হয়েছে আমাকে তো আমার মায়ের শাড়িটা পর্যন্ত পড়তে দেওয়া হলো না আমি তোর সামনে হাত জোর করছি প্লিজ আর এমন কিচ্ছু করিস না যাতে সবকিছু আরো গন্ডগোল হয় বুঝতে পারছিস তুই তুই আমাকে কথা শোনাচ্ছিস আমি কথা শোনাচ্ছি না তুই আমার একটা কথা বল আমি এমন কি করেছি যে যা কিছু তোর সাথে ঘটছে তার দোষ তুই আমার উপর দিয়ে চলেছিস সেটা নয় নিশা এক সেকেন্ড হ্যাঁ তোর বিয়ে হয়তো বড় লোক বাড়িতে হচ্ছে তার মানে এটা নয় যে তুই আমায় যা ইচ্ছে বলবি আর আমি চুপচাপ শুনতে থাকবো তোর টাকায় খাই না আমি চুপ কর নিশা বড় দিদির সাথে এইভাবে কথা বলবি বাহ মা কি দারুণ এখন এখন তোমারও আমাকেই ভুল মনে হচ্ছে কেন হবে না মনে এত বড় বাড়িতে জানো কি দিদি বিয়ে হচ্ছে যে নিশা কি বলছিস তুই ঠিকই বলছি আমি একটা সময় নিশা নিশা করতে করতে তুমি ক্লান্ত হতে না আর এখন এখন নিশা যাক জাহান নামে এখন তো জানো কি যা বলবে তাই হবে ওর টাকাতেই তো এই সংসারটা চলে তাই না আমার কি আমার তো কোনো মূল্যই নেই এই সংসারে না রে নিশা তেমন তেমন কিছু না আমি ঠিক বলছি চুপ কর নিশা সবসময় তুই এত ঝগড়া কেন করিস বলতো সবকিছু তো ঠিকই আছে কোনো প্রবলেম নেই জামাইবাবুতে সবকিছু দেখবি ঠিক হবে লিস্ট গোয়েন্দাগিরি করে বন্ধ কর তুই তোর কাছে হাত জোর করছি এই বিয়েটা ঠিকঠাক করে হতে দে তুই গন্ডগোল আছে যদি না থাকতো না তাহলে প্রত্যেকবার উনি ভিডিও কল কেন করেন বিয়ে যে কোনো অনুষ্ঠান হোক ওনার হাতে সময় নেই আমি বলে দিচ্ছি বিয়ের সময় না দেখবে ওনার হাতে সময় থাকবে না নিশা ভিডিও কলে তখন বিয়ে দিয়ে দিও কি বলছিস তুই নিশা একটু তো বুদ্ধি খরচ করো অন্তত জানার চেষ্টা তো করো যে জামাই বাবু আমাদের সামনে আসে না কেন আমি বলে দিচ্ছি এর পিছনে কোনো না কোনো রহস্য আছে নিশা ব্যাস দেখ এই কথাগুলো এখানেই শেষ করি বল আমি নিজের মুখ বন্ধ করেই নেবদি কিন্তু পরে না তোকেই পস্তাতে হবে তখন বলে না যেন যে নিশা তোমাদের কিচ্ছু বলেনি আগে আমি এখনো বলছি কোনো না কোনো গন্ডগোল নিশ্চয়ই আছে এখনো সময় আছে দি ওনার ব্যাপারে একটু খোঁজ নে না হলে আবার অশোকের মতো আবার পরে গিয়ে ঠকতে না হয় ওর সঙ্গে কিন্তু একবার এইরকমই হয়ে গেছে মা দ্বিতীয়বার ভুল করিস না আবার আর যদি তোর তাও মাথায় না ঢোকে তাহলে তোর যা আসে মনে তুই কর আমার কিছু যায় আসে না আমি চললাম এক মিনিটের জন্য একা ছাড়বি না ভাগ্য ভালো আমি সময় মতো এখানে এসে গেছিলাম লাইট অফ করে দিয়েছিলাম নাহলে আজ সবকিছু ফাঁস হয়ে যেত আর হয়ে যেত বিয়ে আমি কেন চলে গেছিলাম দাদাকে একা ছেড়ে কেন সেটাই জিজ্ঞেস করছি কেন মনে বাবা তোমার ওকে আচ্ছা তোমার মনে আছে ওকে যদি আজকে আমি না থাকতাম না তাহলে সৈতা গিয়ে জানকি সব বলে দিত তারপর সব শেষ হয়ে যেত এই যে লাইট লাগানো রয়েছে অনুষ্ঠান চলছে সবকিছু শেষ হয়ে যেত কিন্তু এখন সে যাই হোক জানকির ফোন থেকে ওর নাম্বার ব্লক করে দিয়েছি আশা করছি আর কিছু ভুল ভালো হবে শেখর জানকি বৌদি বৌদি বলো ওকে বাবা জানকি বৌদি ভালো করেছিস তুই কিন্তু তাও আমি যদি সময় মতো না আসতাম বড় কিছু করি তুমি এটা আমাদের সবার দায়িত্ব আমাদের সবার দায়িত্ব এই বিয়েটা যেন নির্বিঘ্নে হয় পোশাকটা শ্বশুর বাড়ি থেকেই আসে এটাই আমাদের নিয়ম কোনে শ্বশুরবাড়ির দেওয়া পোশাকটা পরেই বিয়ের মণ্ডপে বসে তাহলে সবসময় আমার সাথে কেন এরকম হয় ভগবান সুখ আসার আগেই কোনো না কোনো সমস্যা চলে আসে আর যদি হার্সারির সঙ্গে দেখা হয়েছে তো তাহলে আমার মনে সব ডাউট ক্লিয়ার হয়ে যেত মায়ের সারিটার ব্যাপারে ওনার সাথেই কথা বলে নিতাম কিন্তু আবারও দেখা হলো না ওনার সাথে শুধু একটাই জিনিস চাই এই মুহূর্তে যে করেই হোক একবার একবার হার্সারের সঙ্গে দেখা করে দাও আর কিচ্ছু চাই না আমি अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप